টাকা বললার মতন দিতে আপনারা দিতেন পাঁচশো টাকা দিবেন, খালি পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিবেন, পাঁচশো টাকা দিবেন, পাঁচশো টাকা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিওটা আপনারা স্কিপ করবেন আর সবাই আমিন লেখে যাবেন এই জন্যই। আর আমি এখন যে জায়গায় আছি আজকে সাতষট্টি আটষট্টি বছর হয় একটা মাদ্রাসা, আর এই মাদ্রাসা থেকে হাজার হাজার আলেম ওলামাগণ সারা আসামে নেতৃত্ব দিতেছে। আর আসামে বহুত আলেম ওলামাগণ হাই মাদ্রাসা চাকরি করতেছে। গতিকে এই মাদ্রাসাতে বহুত বিজ্ঞ বিজ্ঞ আলম তৈরি হয়েছে, যে জায়গায় নাকি যখন আমরা জন্ম হয়েছিলাম না তার আগের থেকে এই মাদ্রাসাটা। তো আমি এখানে আছি, আর যেহেতু গ্রামেই আমার বাড়ি থেকে মাত্র দুই তিন কিলোমিটার ফাঁকে। দেখেন এখানে আমার পাশে পিছনে দেখতেছেন বিল্ডিং হইতেছে, কিন্তু এই বিল্ডিংটা করতেছে জাস্ট খালি আপনাদের দোয়ায় আর আপনাদের আশীর্বাদে আর আপনাদের কিছু দান বরিংিতে এই বিল্ডিংটা তৈরি হইতেছে। আর বাচ্চা, আর যেহেতু আসামের সরকারের নীতি নিয়ম মর্মে এই মাদ্রাসাটা চলতেছে, আর সম্পূর্ণ সরকারি যে নীতি নিয়ম, প্রশাসনের নীতি নিয়ম মর্মে চলে। আর এখানে দেখতেছেন গ্রামের মানুষ, এই সমস্ত মানুষ কিন্তু আজকে এই মসজিদে এই আধা শিলা করব বা এই মসজিদে ছাদ ডালার জন্য, মাদ্রাসার মাদ্রাসা আছে আর সাথে যেহেতু মসজিদও আছে, আর এই মাদ্রাসায় ছাদ ডালার জন্য সমস্ত মানুষ, তাই না? আমরা ছাদ ডাল বানাইছেন, তো অনেক ভালো লাগে। আর আমরা জানেন যে আমি ইমদাদুল আপনাদের জন্য কিছু বার্তা দেওয়ার জন্য চেষ্টা করি, আর আমার ভিডিও যে কিছু সমাজের বার্তা থাকে আপনারা ভালোভাবে জানেন। আর আজকের ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন এই জন্যই আজকে আপনাদের কাছে এই কমিটির আমি স্ক্যানার দিব, ফোনপে নাম্বার দিব, আপনারা যে যা পারেন এক টাকা দুই টাকা যে যা পারেন, একটা ইটের পয়সাও দিতে পারেন আপনি, নাইবে এক এক বস্তা সিমেন্টের পয়সাও দিতে পারেন, নাইবে একটা রডের পয়সাও দিতে পারেন আপনি। দেখেন আপনারা কত টাকা কত বলে খরচ খরচ করেন। কিন্তু আমি এখন বঙ্গাইগাঁয়ের একদম ভিতরে এলাকায় চাইলাবাড়িতে আমি আছি। এর আগে একটা মসজিদের ভিডিও দিছিলাম, প্রায় তিন লাখ টাকা উঠছে, আর মসজিদে যথেষ্ট কাম হইতেছে। আর আজকে যদি ফোনপে নাম্বার আপনারা পাবেন পাবেন তো ইনশাল্লাহ। তো সবাই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন। আর প্রথম যেহেতু আপনারা বহুত মানুষ এখানে আছেন, আমি আপনাদের কাছে প্রথম আর কি, যদি পারেন আমার হাতে সবাই কিছু কিছু দান দেন আর কি এই মাদ্রাসার জন্য। ছোট ছোট বাচ্চা পড়বো, যদি আপনারা কেউ দেন লাহে লাহে দিবেন। পাঁচশো টাকা দিলেন, মাশাল্লাহ, পাঁচশো টাকা দিলেন, মাশাল্লাহ, পাঁচশো টাকা। দেখেন দেখেন মানুষ দেখেন কিভাবে দেয় টাকা, বললার মতন দিতে। আপনারা দিতেন পাঁচশো টাকা দিবেন, খালি পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিবেন, পাঁচশো টাকা দিবেন, পাঁচশো টাকা। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, লাহে লাহে দেন, লাহে লাহে দেন, মাশাল্লাহ। একশো টাকা, মাশাল্লাহ, পাঁচশো টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা। দেখেন বললার মতন আসে। ক্যামেরা দেখাও, প্রচুর পরিমাণ দেখাও। আপনারা তো একদম নিঃস্বার্থে দিতেছেন, মাদ্রাসার জন্য দিতেছেন, ঠিক আছে। বাবু কোন মাদ্রাসায় পড়ো, কোন মাদ্রাসায় পড়ো? এই মাদ্রাসায় পড়ো। এই দেখেন ছোট ছোট বাচ্চারা পড়তেছে, একশো টাকায় বুড়া মানুষ।
একশো টাকা, এই একশো টাকা, একশো টাকা। এই যে বাবু দেখেন, এই যে এই যে ছোট বাবু, এই যে বাড়িতে থেকে টাকা নিয়েছে, এই যে দুইশো টাকা। আপনারা দিয়ে দেন না, দশ টাকা, পাঁচ টাকা, এক টাকা, যে যা পারেন। দেখেন আমার ভিডিও আপনারা কিছু না কিছু বার্তা থাকেন। আপনাদের টাকায় যদি এই এই মাদ্রাসাটা তৈরি হয়, ছোট ছোট ইতিম বাচ্চা যখন এখানে পড়বো, আপনাদের জন্য খাস করে দোয়া করব যে সারা বিশ্বের মুসলমানদের জন্য দোয়া করব। আর আজকে আমি প্রত্যেক প্রত্যেকটা বিশ্বের মুসলমান ভাইদেরকে আমি অনুরোধ জানাইতেছি, আমার এই ভিডিওটা যদি আপনি টাকা দিতে না পারেন, ভিডিওটা শেয়ার করে দেন। আপনি একটা শেয়ারে কি জান দুই হাজার টাকা আসবো, এই মাদ্রাসার জন্য দুই বস্তা তিন বস্তা সিমেন্ট কিনতে পারবো। আপনাদেরকে অনুরোধ করছি, আমার হাতের টাকা এই দেখেন, এই ছোট বাবু, এই দেখেন পঞ্চাশ টাকা দিল, ধন্যবাদ। এই পাঁচশো টাকা, এই দেখেন একশো টাকা, আর দিবেন নাকি? পাঁচশো টাকা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন আর কি। দেখেন কিভাবে দেয়, দেখেন টাকা, এই দেখেন একজনে পাঁচশো বিশ টাকা দিছে, আলহামদুলিল্লাহ। আর কে দিবেন? আর কে দিবেন? এই দেখেন উপর থেকে দুইশো টাকা কিভাবে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। দেখেন আমরা সবাই দেখতেছেন তো ইনশাল্লাহ। পাঁচশো বিশ টাকা, এই যে মুরব্বী মানে পাঁচশো বিশ টাকা দিছে, আমার হাত বোঝা হয়ে গেল। দেখেন জাস্ট ভিডিও করতেছি, ছাড়ি নাই, প্রচুর পরিমাণে টাকা আমার হাতে। এই দেখেন এই দুইশো টাকা উপর থেকে দিছে না, কাম করতেছে গ্রামের মানুষ, কাম করবার আছে, আমার ভিডিও দেখে উপর থেকে দুইশো টাকা দিছে। তবে ভালো লাগে, কারণ এই জন্যই ভালো লাগে, ফিল্ডে এসে যখন ভিডিও করবার এসে যখন এই সমস্ত টাকা আসে অনেক ভালো লাগে। তবে আপনারা সবাই আমার এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যতবার শেয়ার করতে। এই দেখেন একজন মুরব্বী মানুষ, টাকা কত দিচ্ছেন? পঞ্চাশ টাকা, আলহামদুলিল্লাহ পঞ্চাশ টাকা। আরো কে আছেন? আরো কে আছেন? পঞ্চাশ টাকা। আরো কে আছেন? দুইশো টাকা। এই একজন যুবক ভাই দুইশো টাকা, ঠিকাদার কাম করে, কাম নিয়েছেন আপনি, হ্যাঁ? ভালো কাম করবেন কিন্তু, হ্যাঁ ঠিক আছে। এই যে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
চল্লিশ টাকা দিছে একজন।
এই চল্লিশ টাকা, এই পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা আপনি দিচ্ছেন।